হাজিরিন, আজকে হচ্ছে হিজরি নববর্ষের প্রথম মাস, প্রথম জুমআ। তো যেই হিজরতকে কেন্দ্র করে মুসলমানদের স্বতন্ত্র বৎসরের নাম দেওয়া হয়েছে হিজরি সন, সেই হিজরতের সময়টা সুখকর ছিল না কষ্টকর ছিল? কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করেছেন নিজের জন্য না ইসলামের জন্য? মুমিনদের জন্য। আল্লাহর রাসূল নিজের জন্য কষ্ট বেশি করেছেন না মুমিনদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত সম্মানিত করেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য নবীদেরকে আল্লাহ ডেকেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নাম ধরে ডেকে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া আদম উসকুন, ও আদম তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে থাকো, যা খুশি পান করো, যা খুশি খাও, লা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার জান্নাতের ভিতরে এই গাছের কাছেও যেও না। বছর সাল গণনা শুরু করেন, ব্যাগে পিছনের দিকে ফিরলে হিজরত থেকে ওই বছর পর্যন্ত হয় 17 বছর। কত বছর? অর্থাৎ যেই বছর আরবি সাল গণনা করা শুরু হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন যে আমরা শুরু করলাম হিজরত থেকে, সেই হিসেবে এখন পর্যন্ত 17 বছর হয়েছে। কাজী এই বছর হচ্ছে হিজরি 17 সন। হিজরি কত সন? 17 সন। বলেন কত সন? হিজরি 17 সনকে সামনে রেখে হিজরি হিজরতকে মাইল ফলক হিসেবে হিজরতের এই চিত্রকে বিশ্ববাসীর সামনে, গোটা মুসলিম উম্মার সামনে হিজরতের এই চিত্রকে সমন্বিত রাখার জন্য খলিফাতুল মুসলিমিন মুসলমানদের জন্য স্বতন্ত্র আরবি বছর যার নাম হিজরি সন হিসেবে নির্ধারণ করে তিনি শুরু করলেন এই বছর হিজরি 17 সন। হিজরি কত সন? মুআজ্জাজ হাজিরিন, আজকে হচ্ছে হিজরি নববর্ষের প্রথম মাস, প্রথম জুমআ। তো যেই হিজরতকে কেন্দ্র করে মুসলমানদের স্বতন্ত্র বৎসরের নাম দেওয়া হয়েছে হিজরি সন, সেই হিজরতের সময়টা সুখকর ছিল না কষ্টকর ছিল? কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করেছেন নিজের জন্য না ইসলামের জন্য? মুমিনদের জন্য। আল্লাহর রাসূল নিজের জন্য কষ্ট বেশি করেছেন না মুমিনদের জন্য কষ্ট বেশি করেছেন? মুমিনদের জন্য। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ছিলেন নিষ্পাপ। বলেন কি ছিলেন? ইন্না আম্বিয়া আল্লাহি মা'সুমুন ক্বাবলান নুবুওয়া বা'দান নুবুওয়া। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সমস্ত নবীরা নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের পরেও নিষ্পাপ। ভুল হয়েছে, মাঝে মাঝে কি হয়েছে? ভুল আর গুনাহ এক জিনিস নয়। ভুল আর গুনাহ কি না?
এক জিনিস না। এটা আমি আর আগেও বলছি যে আমরা যখন নামাজ পড়ি, ফজরের নামাজে সেজদা কয়টা?
এটা আমি আর আগে বলছি যে আমরা যখন নামাজ পড়ি, সেজদা কয়টা?
দুই রাকাত নামাজে সেজদা কয়টা?
দুই রাকাত নামাজে সেজদা কয়টা?
চারটা।
চারটা।
নামাজে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আমরা কি করি?
নামাজে যদি তাহলে আমরা কি করি?
সৌ সেজদা দিই। তাহলে সৌ সেজদা দিলে নামাজের সেজদা দাঁড়াচ্ছে কয়টা?
দিলে নামাজের সেজদা দাঁড়াচ্ছে কয়টা?
ছয়টা। বলেন কয়টা?
বলেন কয়টা?
সেজদা বাড়ছে তো সওয়াব বাড়ছে, সেজদা বাড়ছে তো এই ভুলে গুনাহ হয়েছে না সওয়াব বাড়ছে?
সেজদা বাড়ছে তো সওয়াব বাড়ছে, সেজদা বাড়ছে তো এই ভুলে গুনাহ হয়েছে না সওয়াব বাড়ছে?
এটা কি ভুল না ইচ্ছা করে করা?
এটা কি ভুল না করা?
ভুল। বলেন এটা কি ভুল?
ভুল।
কাজী ভুল মানি গুনাহ না, ভুল মানি কি না?
কাজে ভুল মানি গুনাহ না, ভুল মানে কি না?
আদম আলাইহিস সালাম যখন ভুল করছিলেন জান্নাতে, ভুল করার আগে তিনি ছিলেন আব্দুল্লাহ, আল্লাহর এক সাধারণ মাখলুক, সাধারণ এক বান্দা।
আদম আলাইহিস সালাম যখন জান্নাতে, ভুল করার আগে তিনি আব্দুল্লাহ, আল্লাহর এক সাধারণ সাধারণ এক বান্দা।
ভুল করে আল্লাহ পাক জান্নাত থেকে জমিনে নামিয়ে দেওয়ার পরে তারা যখন আরাফার ময়দানে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিয়েছিলেন, আল্লাহ পাক এরপরে নবুয়ত দান করে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবিয়ুল্লাহ বানিয়ে দিয়েছেন।
ভুল করে আল্লাহ পাক জান্নাত থেকে জমিনে নামিয়ে দেওয়ার পরে তারা যখন আরাফার ময়দানে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিয়েছিলেন, আল্লাহ পাক এরপরে নবুয়ত দান বানিয়ে দিয়েছেন।
কি বানিয়ে দিয়েছেন?
কি বানিয়ে দিয়েছেন?
কাজী মুমিনের ভুল হওয়া স্বাভাবিক।
মুমিনের ভুল হওয়া স্বাভাবিক।
মাঝে মাঝে ভুলের দ্বারা মুমিনের মর্যাদা, মুমিনের ইস্তেকামাত বেড়ে যায়।
মাঝে মাঝে ভুলের দ্বারা মর্যাদা, বেড়ে যায়।
তখন যখন মুমিন ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, কান্নাকাটি করে।
যখন মুমিন ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, কথা বলে।
কথা বলে ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার রাসূল হিজরতের আগে এত কষ্ট করেছেন, এত বেশি কষ্ট করেছেন আল্লাহর রাসূল, যেই কষ্ট বর্ণনা করে শেষ করা যাবে না।
আল্লাহ তাআলার রাসূল হিজরতের আগে এত কষ্ট করেছেন, এত বেশি কষ্ট করেছেন আল্লাহর রাসূল, কষ্ট বর্ণনা করে শেষ করা যাবে না।
এত কষ্ট কাফেররা আল্লাহর নবীজিকে দিয়েছেন যে ইসলামের জন্য নবীজি মক্কার মতো পুণ্যভূমি, মক্কার মতো দামি শহর ছেড়ে আল্লাহর রাসূল হিজরত করে মদিনায় গিয়েছেন।
ইসলামের জন্য মক্কার মতো শহর ছেড়ে আল্লাহর রাসূল হিজরত করে কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য কথা বলছি যে আল্লাহ তাআলার রাসূল যে উম্মতের জন্য এত মার খেয়েছেন, কষ্ট করেছেন, যুগে যুগে এই উম্মত মাঝে মাঝেই তারা আল্লাহর রাসূলকে কষ্ট দেয়।
মুআজ্জাজ হাজিরিন, এই জন্য কথা বলছি আল্লাহ তাআলার রাসূল যে কষ্ট করেছেন, যুগে যুগে এই
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
মুআজ্জাজ হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে ঘুমিয়ে আছেন।
মুআজ্জাজ হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঘুমিয়ে আছেন।
একদল মুমিন আরব বেদুইন মূর্খ গ্রাম্য সাহাবী, তারা এসে আল্লাহ রসুলকে ঘরের পিছন থেকে ডাকতেছেন, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ঘরে আছেন?
একদল মুমিন আরব বেদুইন মূর্খ গ্রাম্য সাহাবী, তারা এসে আল্লাহ রাসূলকে ঘরের ইয়া মুহাম্মদ, ঘরে আছেন?
আল্লাহ তাআলার রসুল ঘর থেকে বের হলেন।
আল্লাহ তাআলার রাসূল ঘর থেকে বের হলেন।
আল্লাহর রসুল ঘরে আছেন, আর কিছু ব্যক্তি, কিছু মুমিন ব্যক্তি তারা আল্লাহর রসুলকে ডাকতেছেন, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কি ঘরে আছেন?
আল্লাহর রাসূল ঘরে আছেন, আর কিছু তারা আল্লাহর রাসূলকে ইয়া মুহাম্মদ, ঘরে আছেন?
এটা আল্লাহর কাছে বরদাস্ত হয় নাই।
এটা আল্লাহর কাছে বরদাস্ত হয় নাই।
কি হয় নাই?
কি হয় নাই?
এই জন্য আল্লাহ পাক স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল হুজরাত।
আল্লাহ পাক স্বতন্ত্র একটি সূরা নাযিল করেছেন, সূরাতুল হুজুরাত।
সেই সূরা নাজিল করে আল্লাহ পাক বলছেন যে ও নবী, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
সেই সূরা নাযিল করে আল্লাহ পাক বলছেন যে ও নবী, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
নবী, যারা আপনার ঘরের পেছন থেকে যারা আপনাকে ডাকে, তারা নির্বোধ, তারা মূর্খ, তাদের জ্ঞান নাই, তারা মূর্খ।
নবী, যারা আপনার ঘরের পেছন থেকে যারা আপনাকে তারা নির্বোধ, তারা মূর্খ, তাদের জ্ঞান নাই, তারা মূর্খ।
ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, তাদের জন্য কতই না ভালো হতো, হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি স্বেচ্ছায় তাদের নিকটে আসা পর্যন্ত তারা যদি আপনাকে না ডেকে যদি অপেক্ষা করত, কতই না ভালো হতো।
ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, তাদের জন্য ভালো হতো, হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি স্বেচ্ছায় তাদের নিকটে আসা পর্যন্ত তারা যদি আপনাকে না ডেকে অপেক্ষা করত, কতই না ভালো হতো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজির ঘুমের ডিস্টার্ব করে নবীজিকে ডাকিয়ে উঠানো বা নবীজিকে নাম ধরে ডাকা, এটি আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই বলে আল্লাহ কোরআনে সূরায়ে নাজিল করেছেন।
নবীজির ডিস্টার্ব করে ডাকিয়ে উঠানো নাম ধরে ডাকা, এটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই বলে আল্লাহ কোরআনে সূরা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত সম্মানিত করেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য নবীদেরকে আল্লাহ ডেকেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সম্মানিত করেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য নবীদেরকে আল্লাহ ডেকেছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নাম ধরে ডেকে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া আদম উসকুন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে থাকো, যা খুশি পান করো, যা খুশি খাও।
আল্লাহ পাক পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ ইয়া আদম উসকুন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে থাকো, যা খুশি পান করো, যা খুশি খাও।
লা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার জান্নাতের ভিতরে এই গাছের কাছেও যেও না।
লা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার, জান্নাতের ভিতরে এই গাছের কাছেও যেও না।
আল্লাহ।